আপনি নিজের ছেলে মেয়ের জন্য নিজের আব্বা আম্মারে কষ্ট দেন, আসেনি এমন বাপ? আসতে বলেন কেন? মানে আপনি ভাবতেছেন আপনি আপনার মা বাপের সাথে যাই করতেছেন, আপনার ছেলেরা আপনার সাথে ফেরেশতার মতো আচরণ করবে, আপনি ভুল করতেছেন। আজকের সমাজ বড় ভয়াবহ। আলেমের ঘরে আলেম হবে এমন কোনো গ্যারান্টি নাই, পীরের ঘরে পীর হবে এমন কোনো গ্যারান্টি নাই। আলেমের ঘরে অনেক সময় জালেমও তৈরি হতে পারে। সমাজের শিক্ষা ব্যবস্থার কারণে, বন্ধু বান্ধবের কারণে আলেমের সন্তানও খারাপ পথে চলে যায়। হাজার হাজার দৃষ্টান্ত আছে না? না বোলা নাম শুনছেন? বাংলাদেশের একজন বিদগ্ধ আলেম, তরুণদের মধ্যে ভালো রেজাল্ট করছেন, মুহাদ্দিস ছিলেন, বোলা উপজেলা মসজিদের খতিব ছিলেন মাওলানা নোমানী ভাই। তাকে তার ঘরের মধ্যে হত্যা করা হলো। তাকে তার ঘরে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে। হাজার হাজার লোকেরা তার পক্ষে মিছিল করলেন, বিচার দাবি করলেন, আসামিকে ধরার জন্য বক্তৃতা দিলেন। সেই মঞ্চে তার ছেলেকেও দাঁড়া করানো হলো। 15 বছরের পোলা, কয় বছর? ছেলেও বক্তৃতা দিছে, বাপের হত্যার বিচার চায়। কিন্তু ভয়ানক যেই জিনিস, সেই জিনিসটা হলো পরবর্তীতে দেখা গেল পুলিশ খুঁজতে খুঁজতে এই হত্যা কোনো ক্লু নাই, কারণ ওই লোকের কোনো শত্রু নেই, কারোর সাথে লেনদেন নাই, ব্যবসায়িক ঝামেলা নাই, তো মারলোটাকে কে হত্যা করলো এত ভালো মানুষটাকে? বলার প্রতিটি মানুষ যাকে কলিজা দিয়ে ভালোবাসে, আমরা আলেম সমাজ যাকে বিজ্ঞ আলেম হিসাবে জানি, ভালো ছাত্র হিসাবে জানি, ভালো মুহাদ্দিস হিসাবে জানি, এই লোকটাকে মারলোটাকে? এত সুন্দর আলোচনা বা দলিল তিনি কথা বলতেন, বলার এমন কোনো জায়গা নাই সে মাহফিল করে নাই। মারলোটাকে? খুঁজতে খুঁজতে ভয়ানক জিনিস বেরিয়ে আসলো, তার নিজের সন্তান 15 বছরের ছেলে বাবাকে হত্যা করে দিচ্ছে। এটা আমার বেলায় ঘটতে পারে, আপনার বেলায়ও ঘটতে পারে। হযরত নূহ আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, কিন্তু ওনার ছেলের নাম কি? ভালো মানুষ ছিল, ইমানদার ছিল।
ছেলে মারল কেন নোমানি ভাইকে? দোয়া করি আল্লাহ যেন নোমানি ভাইকে শাহাদাতের মর্যাদা দান করেন। কেন মারল? বাপের অপরাধ একটাই, বাপ তার ছেলেকে কড়া শাসন করত। সে ইন্টারনেটে পাবজি খেলতো। বাপ তো বিজ্ঞ আলেম, বাপের তো চিন্তা চেতনা এটাই খেলতো যে আমার ছেলেটাও আমার মতো কি হোক। এই চাওয়াটা কি অপরাধ? কিন্তু ছেলে বুঝে গেছে যে আমি যদি দুনিয়াতে স্বাধীনতা চাই, শাসন থেকে বাঁচতে চাই, তাহলে বাপেরও দুনিয়া থেকে সরাই দিতে হবে। এই চিন্তা করে সে video দেখে দেখে কিভাবে হত্যা করে সে এটা দেখছে। দেখার পরে ইন্টারনেটে আপনার ছুরি অর্ডার করছে। সেই ছুরি পাওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছে আজকেই বাপের মেরে ফেলতে হবে। কত বড় ভয়ানক ব্যাপার। বাপের রুমে গেছে, দরজা ধাক্কা দিছে, বাপ দরজা খুলছে, ছেলেরে দেখলে বাপ দরজা খুলে না, খোলার সাথে সাথে ছুরি মেরে দিছে। প্রথম ছুরিটা যেটা কষ্টের কথা, প্রথম ছুরিটা যখন মারছে এই জায়গায়, বাপ ছুরিটা ধরে ফেলছে। ধরার পরে ছেলে বলতেছে, আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কাছে মাপ চাই, বেয়াদবি করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও। পৃথিবীতে সন্তান অপরাধ করার পর ক্ষমা করে না এমন বাপ কমই আছে। বাপ মনে করছে ছেলে একটা কাজ করে ফেলছে, থাক আমারই তো সন্তান। সহজ সরল মনে একটা ঘাই দেওয়ার পরে ওনার হাতও কাটছে, ছেলের হাতও একটু কেটে গেছে। বাপকে বলছে, আব্বা মাফ করে দাও, তুমি ছেড়ে দাও, আমি আর এই অন্যায় করব না, আমি আমার অপরাধ বুঝতে পারছি। ছুরিটা বাপ ছেড়ে দিয়ে বাপ বলছে, যা তোরে মাফ করে দিলাম। এই কথা বলার সাথে সাথে পেছনে ঘুরছে, এবার বাপের এই জায়গায় মারছে। কোন জায়গায়? এই জায়গায় মারছে। দুনিয়া থেকে চলে গেলেন। আপনি নিজের ছেলে মেয়ের জন্য নিজের আব্বা আম্মারে কষ্ট দেন, আসেনি এমন বাপ? আসতে বলেন কেন? মানে আপনি ভাবতেছেন আপনি আপনার মা বাপের সাথে যাই করতেছেন, আপনার ছেলেরা আপনার সাথে ফেরেশতার মতো আচরণ করবে, আপনি ভুল করতেছেন। আপনি আপনার মা বাপের সাথে যা করতেছেন আপনার সাথে তাই ঘটবে। আজকের বৌমাগুলা শাশুড়িদের সাথে যা আচরণ করতেছে, বেশি দেরি নেই, 15 বছরের ব্যবধানে তাদের সাথে তাই ঘটে। আমাদের চোখের সামনে হাজার হাজার প্রমাণ আসেনি? ওয়াজ শুধু শুনলে হবে না, ওয়াজগুলা নিয়ে ঘরে যাবেন, ঘরে আলোচনা করবেন, বিশ্বাস করেন। এই বোলার ঘটনা দেখার পরে আমিও আমার সন্তানদেরকে ভয় পাই।
কারণ আমি জানি না তাদের ব্রেনে কি আছে। এই সমাজ, এই রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে দিছে। সে স্বীকারোক্তিতে বলেছে, আমি video দেখে দেখে শিখছি মানুষ কিভাবে হত্যা করা লাগে। চিন্তা করেন তো, video দেখে শিখছে কোন জায়গায় মারলে বাপ আর বাঁচার সম্ভাবনা। এই জন্য তাকে জিজ্ঞেস করছে পুলিশের লোকেরা, এখানে মারছো কেন? সে বলতেছে আমি ভিডিওতে দেখছি এখানে মারলে। অথচ আল্লাহ নবী বলতেছেন ওয়ালাদুন সলিহুন, এমন সন্তান রেখে যাবা, ইয়াদউ লাহু, যেই সন্তান তুমি মরে যাওয়ার পরে তোমার জন্য দোয়া করবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই, কথা লম্বা করা যায় না, জুমার আলোচনার সময় চলে যায়, কপালে চুমু দিয়ে বলে যায়, সন্তানগুলোকে দিনের পথে আনেন, চেষ্টা করেন, ছোট্টবেলা থেকে ইসলাম শিখাতে চেষ্টা করেন। Tata bye bye hi hi শিক্ষা দিয়ে কোনো লাভ নাই, এই কথাগুলোর কোনো অর্থ নাই। বাচ্চাকে সালাম শিক্ষা দেন, আদব কায়দা শিক্ষা দেন, দোয়া শিক্ষা দেন। আপনি মরার পরে বাচ্চারা প্রাণ খুলে আপনার জন্য দোয়া করতে ভুলে যাবে না। বাচ্চারে মা বাবা শিখায়, তোমার আঙ্কেলকে টাটা দাও। আচ্ছা, এনে যারা আছেন বলেন টাটা অর্থ কি? তোমার আন্টিরে হাই বলো, হাই। তো আরবিতে হাই অর্থ তুই মরি যা। আমাদের বাচ্চারা শিখবে আসসালামু, জোরে বলেন আসসালামু। আপনার ছেলে আপনি হাফ প্যান্ট পরে ঘুরে, আপনার মেয়েটা আগামী বছর এসএসসি পরীক্ষা দিবে, বাপের সামনে হাফ প্যান্ট পরে আইবে, আর বাপ মনে করে মাশাআল্লাহ আমার মেয়ে তো আলটা রুচি, এরকমের রুচিহীন পরিবার আসেনি সমাজে? আমার বাপ আমাকে বলতেন, কোনো খারাপ কাজের দিকে নজর গেলে তিনটা চিন্তা করবা। কয়টা? এক নাম্বার চিন্তা করবা আমার বংশ কি, দুই নাম্বার চিন্তা করবা আমি করিটা কি, আর তিন নাম্বার চিন্তা করবা এটা রেজাল্টটা কি। কথা কিন্তু সত্য কথা কি? আজকে যারা আছেন আপনাদেরকে বললাম তিনটা চিন্তা করবেন। এক নাম্বার চিন্তা, আমি কে, আমার বংশ কি, আমার পরিবারের মর্যাদা কি। তাইলে আপনি খারাপ কাজ করতে, আপনি চিন্তা করবেন আমার বাপেরও তো মানুষে ভালো জানে, আমি খারাপ কাজ করলে তো আমার বাপেরে গালি দিব, আমার বংশ তো ভালো বংশ, আমি খারাপ কাজ করলে আমার বংশকে তুলে মানুষে গালি দিবে। আর দুই নাম্বার চিন্তা করবা যে এটা, তিন নাম্বার চিন্তা করবা রেজাল্টটা কি। ভালো কাজের রেজাল্ট, খারাপ কাজের রেজাল্ট কি কখনো ভালো হয়? আসতে বলেন কেন, ভালো হয়? আপনার ছেলে মেয়েরা হাফ প্যান্ট কিনা দিতে আপনারা বলছে কেন?
আপনার বাচ্চাকে হাফ প্যান্ট কিনে দিতে বলছে না, আপনি এমন মেয়েকে লালন পালন করতেছেন যেই মেয়ে পর্দাটাকে কোনো কিছুই মনে করে না। তা আপনার জন্য এই মেয়ে দোয়া করবে, আর এই দোয়া সেলসেলে আপনি জান্নাতে চলে যাবেন, ব্যাপারটা কি এমন? কথা লম্বা হয়ে যায়, শেষ কথা বলি। প্রতিটা ভালো কাজ সদাকা, সুন্দর কথা একটা সদাকা। রাস্তা থেকে একটা কাটা ইট ছড়ায় দিছেন, এটা কি সদাকা? মানুষকে পথ দেখাইছেন, এটা কি? ভালো পরামর্শ দিছেন, এটা কি সদাকা? সদাকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মারুফিন সাদাকাতুন, সমস্ত ভালো কাজ সদাকা। কাউকে রাস্তাটা দেখায় দিছেন, সদকার সওয়াব পাবেন। ভালো বুদ্ধি দিছেন, সদকার সওয়াব পাবেন। ভালো পরামর্শ দিছেন, সদকার সওয়াব পাবেন। দুইজনের ঝগড়া মিটায় দিছেন, সদাকার সওয়াব পাবেন। কোনো মানুষ অসহায়ত্ব আছে, তাকে আপনি পথ দেখাইছেন, সদাকার সওয়াব আছে না না? এটা সদাকা। বুখারীর হাদিস। ভালো কথা বলছেন, সদাকা। হাসি দিয়ে কথা বলছেন, কি দিয়া? সদাকা। কাউলু মারুফুন মাগফিরাতুন সদাকা। হাসি দিয়ে কথা বলাও একটা সদকা, সুবহানাল্লাহ। কারণ হাসি দিয়ে কথা বললে যার সাথে কথা বলে তার হৃদয়টা কি হয়? খুশি হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাচ্ছিলেন, কোথায়? ফেরাউন কি ভালো মানুষ? হেতে ক্ষমতার মালিক, চেয়ারে বসে আছে। মুসা আলাইহিস সালাম যাচ্ছে তার দাওয়াত দিতে। কিসের দাওয়াত? হ্যাঁ, দিনের দাওয়াত। তো যখন রওনা দিছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দেয়া কয়, কুলা লাহু কাউলাল লাইয়িনা। ও মুসা, যখন তুমি ফেরাউনের সামনে যায় কথা বলবা, খবরদার মেজাজ গরম করে কথা বলা যাবে না, মুখ কালা করে কথা বলা যাবে না। কুলা লাহু কাউলাল লাইয়িনা, মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলবা। সুবহানাল্লাহ ভাই। একজন নবীকে, কারণ আল্লাহ তো জানে মুসা আলাইহিস সালামের রাগ কদ্দূর, এজন্য বলছে তুমি যখন কথা বলবা মিষ্টি ভাষায় হাসি দিয়ে কথাটা বলবা, তাহলে লাভ হবে দুইটা। এক নম্বর লাভ হবে, হয় সে তোমার কথা মানবে, নতুবা তোমার কথায় সে ভয় পাবে। সুবহানাল্লাহ লাভ কয়টা? হাসি দিয়া ওয়াজ করলে এটার একটা মজা আছে নি? আছে। হাসতে হাসতে দিবেন, তাইলে এটা রিয়াকশনটা কি হবে? নর্মাল হবে। আল্লাহ পাক বলতেছেন তুমি মিষ্টি মিষ্টি ভাষায় দাওয়াত দিবা, তাইলে লাভ কয়টা হবে? হয় কথা মানবে, না হয় ভয় পাবে। তো ভয় যে পাওয়াইলা, এটাও তো একটা সফলতা, এটাও একটা কি সফলতা। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।